দেখছেন KBP আনন্দ এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। দক্ষিণ 24 পরগনা মহেশতলা মোল্লারগেট সন্তোষপুর গভর্নমেন্ট কলোনির চিত্র। বারবার কল চুরি হয়ে যাচ্ছে, স্থানীয় বাসিন্দা থেকে নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার। স্থানীয় বাসিন্দারা কল লাগালেও সেই কল চুরি হয়ে গেছে। তারপর ফেসবুকে প্রতিবাদ, স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ করেছে, ক্ষোভ উগরে দিয়েছে। তবে কলের যে সিমেন্টের ঢালাই ছিল সেটা প্লাস্টিকের পাইপ দিয়ে লাগানো সত্ত্বেও কতদিন সেটা টেকে? প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেনি। লাস্টে ফেসবুক এবং স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফুঁসছে। প্রতিবাদ জানানোর পর সেই কল লাগানোর দ্রুত ব্যবস্থা করলেও আগে যে ঢালাই করা জায়গাটা ছিল, লোহার কল লাগানো ছিল, সেরকমই স্থানীয় বাসিন্দারা বলছে আবার পুনরায় সেটা করে দেওয়া হোক। কারণ এই কল প্লাস্টিকের লাগানো হলেও এই কল কতদিন টিকবে? কেউ আবার ইচ্ছাকৃত ভেঙে দিয়ে তাহলে স্থানীয় বাসিন্দারা আবার দুর্ভোগে পড়বে। সাধারণ মানুষ, নিত্যযাত্রীরা এই কলে জল খায়, তাদের সুবিধা হয়, সেই কল কতদিন টিকবে? আপনাদেরকে এবার দেখাবো আগে কল লাগানো হয়েছিল যেটা স্থানীয় বাসিন্দারা এই এলাকার তারা নিজেরা করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই কলই চুরি হয়ে গেছিলো এবং পৌরসভার লোক এসে সেই কল ভেঙে দিলেও নতুন কল প্লাস্টিকে লাগানো সত্ত্বেও আবার ঢালাই করে আগের মতন সুন্দর করে দেওয়া হোক। প্রশ্ন একটাই, বারবার কল চুরি হচ্ছে, বারবার কল চুরি হচ্ছে, এই একটাই প্রশ্ন সাধারণ মানুষের। তারা হয়রানির শিকার হচ্ছে, তারা কেউ এখানে জল খায়, কেউ এখানে অফিস টাইম থেকে শুরু করে নিত্যযাত্রীরা এই জায়গা থেকে যাতায়াত করে। বহু স্কুল স্টুডেন্ট রয়েছে, সামনেই মাঠ রয়েছে, সেখানের সেই যারা খেলাধুলা করে তারাও এখানে এই কলে জল খায়। তবে এই কল আগে সুন্দর করে সিমেন্ট দিয়ে বাঁধানো ছিল, সেই কল প্লাস্টিকের লাগানো হলে কতদিন টিকবে? এইবার যে কেউ এটাকে ভেঙে দেবে না, আবার যে কেউ সেটাকে ভেঙে দিয়ে কলটাকে তুলে নেবে না প্লাস্টিকের, সেইটাও কিন্তু একটা প্রশ্ন উঠছে। লোহার কল থাকতে সেই কলকে একাধিকবার নিয়ে চলে গেছিলো স্থানীয় বাসিন্দারা, সেটাকে বাঁধিয়ে দিয়ে সুন্দর প্লাস্টার করে দিয়েছিল। তবে এই কল কতদিন রাখা হবে, কতদিন থাকবে, সেটাও কিন্তু একটা প্রশ্ন উঠছে। তবে পৌরসভার কাছে, ওয়ার্ডের কাছে যারা দায়িত্বে রয়েছে তাদের কাছে সাধারণ মানুষের একটাই আর্জি, আবার আগের মতন কলটাকে বাঁধিয়ে দেওয়া হোক, যাতে কলের সকলে জল খেতে পারে সুন্দর করে। কারণ এই যে প্লাস্টিকের কল আপনারা দেখতে পাচ্ছেন, তা কেউ শয়তানি করে, তা কেউ ইচ্ছাকৃত ভেঙে না দেয়, তাহলে মানুষ কিন্তু আবার দুর্ভোগে পড়বে। আগের কলের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই কল ভেঙে নিয়ে চলে গেছিলো, সেই কল বাঁধানো ছিল এরকমভাবেই, এইরকমই বাঁধানো হোক। প্লাস্টিকের কল দেওয়া হয়েছে, প্লাস্টিকের কল দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কল ভেঙে আবার নতুন করে দেওয়া হলো, সেই কল কতদিন থেকে সেদিকেই প্রশ্ন। KBP আনন্দ মহেশতলার চিত্র দেখলেন।